প্রিয় দর্শক, আজ আপনাকে যে মানুষটির কথা আমি বলতে চলেছি, সেই মানুষটি একবার নয়, বারবার চেষ্টা করেছে আপনাকে সবার সামনে একজন শত্রু হিসেবে তুলে ধরতে, যেন আপনিই হলে সব সমস্যার মূল, সব ঝামেলার কারণ, যেন আপনার কারণেই সবকিছু ভুল হচ্ছে, সমস্ত দোষ যেন শুধুমাত্র আপনার ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। যে কোনো সুযোগে, যে কোনো সময়ে কোনো চেষ্টাই ছাড়েনি এরা আপনাকে ছোট করে দেখাতে, আপনার চরিত্রকে বিকৃত করে সমাজের সামনে ঘুরিয়ে পেঁচিয়ে মানুষের সামনে উপস্থাপন করেছে, যেন আপনিই হলেন সবচেয়ে কঠোর, সবচেয়ে উত্তেজিত এবং সবচেয়ে খারাপ একটি মানুষ। কিন্তু এখন ব্রহ্মাণ্ড তার বিচার দেখাতে শুরু করেছে। সময়ের সাথে সাথে সত্যের মুখ ধীরে ধীরে সবার সামনে প্রকাশ পাচ্ছে এবং যারা একসময় আপনাকে নিয়ে ভুলভাল কথা বলেছিল বা আপনাকে ভুল বুঝেছিল, এখন তারাই সেই কথাগুলো নিয়ে প্রশ্ন তুলছে। তারা জিজ্ঞেস করছে, তুমি এমন কেন বলেছিলে? সত্যিই কি এমন কিছু ঘটেছিল? মানে এখন সেই মিথ্যাগুলোর উপর সন্দেহ তৈরি হয়েছে। সেই প্রশ্নগুলো আজ এই মানুষদের কাছে ফিরে এসেছে, যাদের উদ্দেশ্য ছিল শুধু নিজের ইমেজ ভালো করা আর আপনাকে অপমান করা। যেমনটা বলা হয়, ঈশ্বর দেরি করে কিন্তু বিচার ঠিকই করেন। ঈশ্বরের বাড়িতে দেরি হয়, কিন্তু অন্ধকার নয়। যেমন করে মেঘ সূর্যকে চিরকাল ঢেকে রাখতে পারে না, ঠিক তেমনি মেঘ জ্যোতি ঢাকুক, সূর্যের আলো কোনো না কোনো দিক দিয়ে ঠিক বেরিয়ে আসেই আসে, স্থায়ীভাবে তা আটকানো যায় না। এখন সত্যের আলো চারদিকে ছড়িয়ে পড়ছে এবং সবদিকে এক আলোকময় পরিবেশ তৈরি হয়েছে। যেখানে একসময় আপনার নামে অন্ধকার ছড়ানো হয়েছিল, যেখানে মানুষ শুধু আপনার বিরুদ্ধে কথা শুনত, এখন সেই সব জায়গাতেই সত্যি কথা শুনতে পাওয়া যাচ্ছে। আপনার নামে নানান ধরনের মিথ্যা ছড়ানো হয়েছিল যে আপনি খুব কঠোর স্বভাবের, ভালো নন, খুব রাগী, খুব আগ্রাসী এবং সহজেই রেগে যান। বলা হয়েছে আপনি অন্যদের জন্য হুমকির কারণ হতে পারেন। কিন্তু বাস্তবটা হল, সবই ছিল ওদের এক ষড়যন্ত্র, যাতে ওরা নিজেদের বড় দেখাতে পারে, মহান দেখাতে পারে, ভালো প্রমাণ করতে পারে, যাতে মানুষ ওদের প্রতি সহানুভূতিশীল হয় এবং আপনাকে ভুল ভাবে। এক কথায়, এরা আপনার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টায় কোনো ত্রুটি রাখেনি। প্রতিটি জায়গায়, প্রতিটি কথায় আপনার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে, আপনাকে খারাপ বলা হয়েছে। এটা ওদের পরিকল্পনারই অংশ ছিল। আর আজ যখন সত্য ঠিক সূর্যের আলোয় জ্বলজ্বল করছে, তখন এই সমস্ত মিথ্যে নিজে নিজেই ধ্বংস হয়ে যাচ্ছে, ছায়ে পরিণত হচ্ছে, ভেঙে চুরচুর হয়ে যাচ্ছে। এখন মানুষ বুঝতে শুরু করেছে যে যেসব কথা বারবার এদের মুখে শোনা যাচ্ছিল, সেগুলো আসলে ওদের নিজের ভয় আর ঈর্ষার বহিঃপ্রকাশ। এই কথাগুলোর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই, এর মধ্যে কোনো সত্যতা নেই। ইচ্ছাকৃতভাবে আপনার চরিত্রকে কালিমালিপ্ত করা হয়েছে, আপনার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে, আপনাকে রাগানোরও চেষ্টাও করেছে এরা। বলা হয়েছে আপনি যখন রেগে যান তখন কিছুই দেখেন না, না মানুষ, না পরিস্থিতি, না সময়। বলা হয়েছে আপনি সবকিছু ধ্বংস করতে পারেন, আপনি কাউকে অপমান করতে পারেন, আপনার কোনো সম্মানবোধ নেই, আপনার কথার উপর আপনার নিজেরই নিয়ন্ত্রণ নেই। আপনাকে বলা হয়েছে একজন মিথ্যাবাদী এবং মিথ্যা ছড়ানোয় পারদর্শী। এইসব অভিযোগ যারা করছে তারা আসলে আপনাকে নিয়ে প্রবল ঈর্ষায় ভুগছে। এদের মধ্যে নিরাপত্তাহীনতার অনুভূতি প্রবলভাবে কাজ করছে। তারা আপনার শক্তি, আপনার উপস্থিতি, আপনার আত্মবিশ্বাস থেকে ভয় পাচ্ছে এবং সেই কারণেই তারা আপনার বিরুদ্ধে এত কিছু দুর্নাম ছড়াচ্ছে। ঈর্ষা আর নিরাপত্তাহীনতা থেকেই এরা আপনাকে অপমান করার, নিচু দেখানোর সব সীমা অতিক্রম করেছে। কিন্তু এখন মহাবিশ্বের বিচার শুরু হয়ে গেছে এবং আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে এদের আসল রূপ সবার সামনে প্রকাশ পেতে চলেছে কিংবা ইতিমধ্যেই হয়ে গেছে। শুধু আপনার সামনে নয়, সেই সমাজ এবং আশেপাশের মানুষদের সামনেও, যাদের সামনে এরা একদিন আপনার নামে কুৎসা করত। এদের মুখোশ খুলে পড়ে গেছে, কারণ কর্মফল এক ঠিক ফিরে আসে। যারা একদিন আপনাকে অপমান করতে ঘুরে বেড়াত, আজ তাদের মুখে আর কোনো কথা নেই। তাদের সাহস নিঃশেষ হয়ে গেছে, তাদের চোখের জ্যোতি নিভে গেছে। এরা অনেকভাবে আপনাকে ছোট করার চেষ্টা করেছে, আপনার সম্মান নষ্ট করার চেষ্টায় কোনো ত্রুটি রাখেনি। এমন এমন কাজ করেছে এরা যা বলার মতো নয়। কিন্তু এখন ন্যায় শুরু হয়েছে। ওদের উদ্দেশ্য ছিল আপনাকে নিচে নামিয়ে নিজেদের উপরে তোলা, কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। যারা একসময় আপনাকে বদনাম করতে ব্যস্ত ছিল, আজ তারাই মানুষের প্রশ্নের মুখোমুখি হয়েছে। যা আপনি কখনো করেননি সেটাই আপনার নামে ছড়ানো হয়েছে। কিন্তু এখন মানুষের চোখ আপনার ওপর নয়, তাদের দিকেই উঠে গেছে। আর এই মুহূর্তেই ব্রহ্মাণ্ডের শক্তি স্পষ্টভাবে কথা বলছে। আজকের বার্তাটি খুব জোরালোভাবে দেখাচ্ছে যে কিছু মানুষ খুব ভয় পেয়ে গেছে, এবং সেই ভয় হল সেই অপরাধবোধের যেটা তারা গোপনে আপনার বিরুদ্ধে করেছিল। আপনার পেছনে কথা বলে মিথ্যা অভিযোগ এনে আপনাকে সবার সামনে খলনায়ক বানানোর চেষ্টা করেছিল, যাতে তারা নিজেদের নির্দোষ এবং ভালো প্রমাণ করতে পারে। আপনার চরিত্রকে নষ্ট করার যে চক্রান্ত তারা করেছিল, আজ তা প্রকাশ পেয়ে গেছে। কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি যে এখন আপনার ভেতরে এক অসাধারণ শক্তিশালী শক্তি জেগে উঠেছে। আপনার ভেতরের আলো এবং সত্যতা এখন সম্পূর্ণভাবে জাগ্রত হয়েছে, আর সেই কারণে এখন ওদের, এই সব মুখোশ পরা মানুষদের সত্যের মুখোমুখি হতেই হবে। আপনি এখন এমন এক শক্তিতে রয়েছেন যা শুধু আলো ছড়ায় না, বরং ছায়ায় লুকিয়ে থাকা সমস্ত মিথ্যাকে প্রকাশ করে দেয়। এখানে কিছু মানুষ রয়েছে যারা হয়তো আপনার আবেগকে বোঝেনি, যারা আপনার বিরুদ্ধে কথা ছড়িয়েছে। তারা বলেছে আপনি খুব ঠান্ডা স্বভাবের মানুষ, আপনার মধ্যে কোনো আবেগ নেই, আপনি একজন নিরাবেগ ব্যক্তি, আপনি খুব রুক্ষ ব্যবহার করেন। তারা আপনাকে এমন একজন মানুষ হিসেবে উপস্থাপন করেছে যিনি কখনো হৃদয় থেকে ভাবেন না, শুধু কঠোরতা নিয়ে চলে। কিন্তু এই সব কাহিনীর পেছনে তাদের আসল উদ্দেশ্য ছিল আপনাকে নিচু দেখিয়ে নিজেদের বড় করে তোলা। কিন্তু এখন আপনি যখন নিজের শক্তিতে দাঁড়িয়ে আছেন, তখন তাদের প্রতিটি মিথ্যা আলোতে ধরা পড়ছে এবং প্রতিটি সত্য নিজে থেকেই প্রকাশ পাচ্ছে। এই বিষয়গুলো এখানে খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। দেখুন, আপনার উপস্থিতি মানুষের মধ্যে এক আলাদা ধরনের শক্তির অনুভব তৈরি করছে। একটা গভীর এবং পরিষ্কার শক্তি এখানে দেখা যাচ্ছে। মনে হচ্ছে যাদের কথা এখানে বলা হচ্ছে তাদের মুখ, নাম, উপস্থিতি এখন সবার সামনে চলে এসেছে। হয়তো আপনি এখনও তাদের মুখ চিনতে পারছেন না বা তারা কে তা ধরতে পারছেন না। তাদের নাম হয়তো আপনার মনে কোথাও ঘুরছে, কোথাও আপনি যেন তাদের সম্পর্কে কিছু ইঙ্গিত পাচ্ছেন। যখন তাদের সত্য সামনে চলে এসেছে, তখন মনে হচ্ছে যেন ব্রহ্মাণ্ড নিজেই আপনাকে তাদের আসল চেহারা দেখিয়ে দিয়েছে, যাতে কোনো বিভ্রান্তি না থাকে, কোনো সন্দেহ আর না থাকে। আর এখন যারা এদের চারপাশে রয়েছে তারাও তাদের আসল রূপ বুঝতে শুরু করেছে। এখন দেবতুল্য ন্যায়ের শুরু হয়ে গেছে এবং আমি দেখতে পাচ্ছি এটি একটি অত্যন্ত শক্তিশালী ব্যাপার, যেন কোনো গম্ভীর শক্তি এদের চারপাশে ঘিরে রয়েছে। এরা খুব বেশি ভীত, লুকিয়ে রয়েছে, যেন তারা ইঁদুরের মতো গর্তে ঢুকে পড়েছে। কারণ এখন তাদের কর্মের প্রতিফল ফিরছে। তাদের আতঙ্ক, তাদের ভয়, তাদের আচরণে স্পষ্ট দেখা যাচ্ছে। বুঝতেই পারছেন, আপনি যখন একজন সৎ, আবেগপ্রবণ, সত্যবাদী মানুষ হিসেবে নিজেকে সবার থেকে দূরে সরিয়ে নেন, তখন আপনার নীরবতাও অনেক কিছু বলে দেয়। আর এখন সেই নীরবতাই ওদের আত্মাকে নাড়িয়ে দিচ্ছে। এখন মানুষ প্রশ্ন তুলছে, এবং এমন প্রশ্ন যাদের কোনো উত্তর এদের কাছে নেই। ওরা এখন আপনার সম্পর্কে কিছু কিছু বিষয় বুঝতে পারছে না। ওরা এখন আপনার সম্পর্কে অনেক কিছু জানার চেষ্টা করছে। আর যারা আপনার নামে মিথ্যা কথা ছড়িয়েছিল, তারা অনেক রকমের কাজ করেছে যাতে করে আপনাকে নিচে নামানো যায়। তারা অনেক রকম ষড়যন্ত্র করেছে। হতে পারে কিছু চেষ্টা, কিছু ষড়যন্ত্র, কিছু সত্য হয়তো আপনার কাছ থেকে লুকানো হয়েছে, কিন্তু সেটা চিরকাল লুকিয়ে রাখা সম্ভব নয়। প্রিয় দর্শক, এই কথাটা আপনি সবসময় মনে রাখবেন। আপনি আবার নিজের শক্তির ভেতরে ফিরে আসছেন। মানুষ এখন আপনাকে চিনতে শুরু করেছে যে আসল সত্য কি ছিল, কে ভালো আর কে খারাপ, কি ছিল সত্য আর কি ছিল মিথ্যা, সে সব কিছু মানুষ এখন বুঝতে শুরু করেছে যে আসলে কোথায় ছিল অন্ধকার। আপনার সত্যটা এখন মানুষের কাছে পৌঁছে গেছে। সবাই বুঝে ফেলেছে আপনি আসলে কেমন মানুষ, কারণ এটি হল ব্রহ্মাণ্ডের আশীর্বাদ। পরমপিতা ঈশ্বর সবসময় আপনাকে আশীর্বাদ দিচ্ছেন। আপনি একজন বিশুদ্ধ আত্মা। একদিকে আপনি অত্যন্ত আবেগপ্রবণ, অন্যদিকে একজন শক্তিশালী মানুষ। আপনার মধ্যে আবেগ থাকতে পারে, কিন্তু সেই আবেগ আপনাকে কখনো দুর্বল করে না। আপনার শক্তি, আপনার শক্তিশালী উপস্থিতি এতটাই প্রভাবশালী যে সেটা সব মিথ্যাকে একে একে উন্মোচিত করে দিচ্ছে। এখন তাদের পতন শুরু হয়ে গেছে। যারা আপনাকে ফেলে দিতে চেয়েছিল, এখন তারাই গভীর সমস্যায় পড়ে গেছে, কারণ এখন পাল্টা আঘাত ফিরে এসেছে। তাদের মিথ্যা ফাঁস হয়ে গেছে। আরও অনেক কিছু এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তাদের অবস্থা খুব একটা ভালো নয় বলেই এখানে দেখাচ্ছে। এই সবই ঈশ্বরের মহাযোজনা। প্রিয় দর্শক, আপনি আর একা নন। ঈশ্বর এবং ব্রহ্মাণ্ডের শক্তি সবসময় আপনার সঙ্গে আছে। এখন আপনি নিজের ভেতরে এক আলাদা ধরনের শক্তি, এক নতুন রকমের ক্ষমতা অনুভব করছেন। দেখুন, আপনার শক্তি, আপনার এনার্জি এখানে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে বলে মনে হবে। আপনার জীবনে নতুন নতুন সুযোগ আসছে, কারণ মানুষ এখন আপনাকে বুঝেছে, আপনার সত্যকে চিনেছে। সবাই এখন বুঝেছে আপনি কতটা সংযোগ স্থাপনকারী একজন মানুষ, কতটা সুন্দর ব্যবহার করার মানুষ। তাই সমাজের সকল মানুষজন এখন আপনার সঙ্গে যুক্ত হচ্ছে। আর এখান থেকেই দেখা যাচ্ছে যে আপনার জীবনে নতুন সুযোগের দরজা খুলছে, হোক সেটা ব্যবসা সংক্রান্ত, ক্যারিয়ার সংক্রান্ত বা পারিবারিক কিছু। আমি পারিবারিক দিকের কথা বলছি, কারণ হতে পারে যদি এখনও আপনার বিয়ে না হয়ে থাকে, তাহলে আপনার কাছে বিয়ের প্রস্তাবও আসতে পারে। মানে একটি নতুন সম্ভাবনা স্পষ্টভাবে এখানে দেখা যাচ্ছে এবং সেটি বস্তুগত দিক দিয়েও আপনাকে সাহায্য করতে চলেছে। এই বিষয়গুলো একদম পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এখন মানুষ বুঝে গেছে যে আপনার মতো একজন মানুষের কাছ থেকে দূরে থাকা, সেটা যে কারো জীবনের সবচেয়ে বড় ক্ষতি। সেই কারণেই মানুষ এখন আবার আপনার দিকে টান অনুভব করছে এবং এটি আপনার জীবনের জন্য একটি নতুন সুযোগ, একটি নতুন পথ খুলে দিতে পারে। এমনকি আপনার নীরবতাও এখন মানুষের হৃদয়কে গভীরভাবে নাড়া দিচ্ছে। মানুষ আপনার কাছে আসতে চাইছে, আপনার সঙ্গে থাকতে চাইছে।